Welcome to our channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছে, আমি ভালো আছি। দেখো আপনাদের সবাই গুড মর্নিং। আর দেখো আমি স্নান করে চলে এসেছি, ঠিক আছে। তো স্নান করা আমার সকাল সকাল স্নান করা হয়ে গেছে, ঠিক আছে। রান্না বান্না করতে হবে, ওই জন্য সকাল সকাল স্নান করে নিলাম। আর দেখো কিছু একটা মুখে মেখে নিবো, আবল তাবল যা হয় মুখে হাতে পায়ে সব মেখে নেবো আর কি। মুখে মাখা হয়ে গেছে, এবার হাতে মেখে নেবো, ঠিক আছে। তো হাতেও মেখে নিলাম। এবার কাকির ওখানে ডাক পড়লো যে সুই আছে দিবি তোরে একটু, তো ওই জন্য চলে গেলাম কাকিমাকে সুই দিতে, ঠিক আছে। আর আমার গলাটা একটু খারাপ আছে, তো ওটা কেউ কিছু মনে করো না, <laughs> ঠিক হয়ে যাবে। আর দেখো চুল কত ঝরছে, মা হওয়ার পরে একদম এত এত চুল ঝরে, তো আমার তো মনে হয় যে আমি কতদিন পরে টাকলা হয়ে যেতে পারি, ঠিক আছে। টাকলা হয়ে গেলে কেমন লাগবে, কিবা একবারে বুড়ো লাগবে, ঠিক আছে, বয়স্ক বুড়ি লাগবে। তো এবার দেখো আমার সিঁদুর পরা হয়ে গেছে। আর এই যে দেখো আমি চলে আসলাম রান্না করতে। আমি এখানে কেটে নেব এবার এটা কি বলো তো, ব্রোকলি, ব্রোকলি, ঠিক আছে। তো মা হাট থেকে ব্রোকলি এনেছিল বাজার করে, তো দেখো আমি কেটে নিলাম ছোটো ছোটো করে, ঠিক আছে। তো এবার ওটাকে জলে, হালকা জলে একটু ইয়ে করে নেবো, জল ভাপিয়ে দেবো আর কি। দেখো আমার বের করা হয়ে গেছে। এবার বেগুনের ভাজা করবো। এত সুন্দর বেগুন, বেগুন দেখে তো আমার জিভ থেকে জল চলে এসেছিলো, ঠিক আছে। তো ভাজা বানাবো। আর দেখো আমি এখানে ব্রোকলি লবণ আর হলুদ দিয়ে ভেজে নেবো, বেশি করে না, বেশ হালকাই ভাজবো আর কি, ঠিক আছে। দেখো এবার বেগুনের মধ্যে একবারে লবণ আর হলুদ তেল মাখিয়ে রেখে দিলে তো কী হবে, তেলটা কম লাগবে। সরি, লবণ আর হলুদ মাখিয়ে রেখে দিলে বেগুনে তেলটা কম লাগবে, ঠিক আছে। দেখো আমি তেলের খুব কিপটে, ঠিক আছে, আমি তেল মশলা খুব কম দেই, ঠিক আছে। আর কিপটে বলো না, ঠিক আছে, কারণ আমি তেল মশলা খেতে বেশি পছন্দ করি না, ওই জন্য আগে তেল আর হলুদ আগে দিয়ে মাখিয়ে রেখে দিলাম, যাতে তেল বেশি না লাগে। আর ব্রোকলি তো ভাজার সময় দেখলে তো আমি কতটুকু তেল দিলাম। আর দেখো এবার আলুটা ভাজবো, ওই জন্য কম তেল দিলাম, বেশি তেল দিলাম না, আমি কম তেল সব বললাম না যে এখানে আমি মানে আমার শ্বশুর বাড়িতে বলো, আমার মায়ের বাড়িতে বলো, তেল মশলা খুবই কম খায়। এবার টমেটোটা কেটে নেবো। দেখো আমি কত সুন্দর করে টমেটো কেটেছি, আর ওদিকে হাতে বেটে মশলা রেখেছি, ঠিক আছে। শিলনোড়াতে বেটেছি, আমি মিক্সিতে বাটিনি, কারণ বললাম না আমি সব হেলদি হেলদি খেতে বেশি পছন্দ করি। আর দেখো এবার আমি আলুগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার বেগুনগুলো ভেজে নেব। এবার আলুগুলোও সবগুলো ভেজে রেখে দেবো, ঠিক আছে। আর আমার ঘরে গ্যাস আছে, ঠিক আছে, যে আমি গ্যাসে কেন রান্না করি না, তোমরা ভাবো যে কিপটে আছে, কিপটের কোনো ব্যাপার না, <laughs> কারণ আমি বললাম না আমি হেলদি, সবসময় হেলদি থাকতে বেশি পছন্দ করি, ওই জন্য আখাতে রান্না করতে আর রান্না করতে বেশি ভালোবাসি, ওই জন্য আখায় রান্না করি। আর এগুলো কলকাতায় গেলে আমি এগুলো খুব মিস করি, হাতে বাটা মশলা, ঠিক আছে, শিলনোড়াতে, তারপরে এই উনুনে রান্না, এগুলো খুব মিস করি আমি কলকাতা গেলে। তো বাবার বাড়িতে আসলে সেটা আমার ইচ্ছেগুলো পূর্ণ হয়ে যায়। তো আমাকে বলে মা বাবা যে তুই গ্যাস রান্না কর, কিন্তু আমি করি না, কারণ আমার ভালো লাগে না, আমার পছন্দ না, আমার উনুনে রান্না করতে পছন্দ। তো আমি উঠে চলে গেলাম ধনে পাতা আনতে, আর জমি থেকে ধনে পাতা নিয়েছিলাম, টাটকা ধনে পাতা খেয়ে তো আরও জমে যাবে একবারে। তো ওখানে মশলা টশলা কষার পরে সব কিছু এবার দিয়ে দিলাম, ব্রোকলি আলু সবগুলো দিয়ে দিলাম। আর এবার কড়াইশুঁটি দিয়ে দিব। আর মা চলে এসে ওই টাইমে আমি মেয়েকে কোলে রেখে কোলে রেখে রান্না করছি, ঠিক আছে, অনেক অসুবিধা হচ্ছিলো। তো তবুও কী করবো বলো, করতে হচ্ছে। অসুবিধা বলতে গেলে সেই রকমটা অসুবিধা ছিল না, একটা হাত দিয়ে সব কিছু করে নিয়ে আগে দিয়ে আমি সব রেডি করে নিয়েছিলাম, যাতে মেয়ে উঠে গেলে ঘুম থেকে ওকে কোলে নিয়ে আমাকে রান্না করতে যাতে কোনো অসুবিধে হয় না। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি অনেকটা রান্না কমপ্লিট করে ফেললাম। তো দেখো আমার কষা সব কিছু হয়ে গেছে, ব্রোকলি দিয়ে দিয়েছিলাম। তো ব্রোকলি আর আলু দিয়ে ভালো করে কষে নেবো এটাকে, ঠিক আছে। এবার কষা হয়ে গেছে, এবার দিয়ে দেবো জলের মধ্যে। আর ঝোলটা হয়ে গেলে ব্যাস আমার তরকারি হয়ে যাবে রেডি, ঠিক আছে, রেডি। তারপরে এই যে দেখো পুরো মানে খাওয়া দাওয়া করে নিয়েছি।
হুসু করে দিল।
এবার আমি লাগাচ্ছি নেল পালিশ, ঠিক আছে। আর নেল পালিশ লাগাচ্ছি কেন, কোথায় যাব সব সব দেখো। এবার যে দেখো ওখানে বিয়ের ওখানে বাজনা শুনতে পাচ্ছ তো, আওয়াজ আসছে। এবার আমি মেয়েকে নিয়ে যাব, আমি মেয়েকে নিয়ে যাব আর দাদার ছেলে, আমরা তিনজন যাব বিয়ে দেখতে, জল কাটতে আসে ওই জন্য। তো দেখো এনজয় করো সবাই। এদিকে দেখ, এদিকে। আমরা যাচ্ছি গুরু গুজু করতে যাচ্ছি। বিয়ে আসছে, জল কাটতে যাচ্ছে, ওদিক থেকে আসছে, ঠিক আছে। তো ওই জন্য আমরা যাচ্ছি দেখতে। এই যে একটা ছোটু নুনু, একটা ছোট্ট, একটা দাদা ছেলে, আমরা তিনজনে যাচ্ছি। বাবা, রাস্তায় যত বাতাস, ও ঠান্ডা ঠান্ডা বিটা। এখন মনে হয় অনেক দূরে আছে, কিন্তু আওয়াজ পাচ্ছি।
ढेर मस्का मत लगावो।
তো জল কাটতে গেছিলো, তো দেখেই চলে আসলাম সবাই। তো এবার আমার কাকুর মেয়ে, আমার বোন একটা কাজ দিয়েছে প্রজেক্ট লেখা, ঠিক আছে। তো বলছে যে আমি অতগুলো একটু অসুবিধা হবে দিদি, তো তুমি লিখে দাও। আমি ঠিক আছে দিস, আমাকে লিখে দিব। তো আমি সংস্কৃতে প্রজেক্ট লিখছি, ঠিক আছে। তো প্রজেক্ট লিখে লিখে নিচ্ছি, আর লেখার পরে ওকে দিতে হবে। তো আমাকে মানে কি যে দেখে মানে প্রায় 2-3 বছর পর হাতে মানে লিখছি আর কি। তো কোনো অসুবিধা, একটু অসুবিধা ছিল। তারপরে দেখো প্রজেক্ট লিখতে লিখতে আমার মা নিয়ে চলে আসলো আমার মেয়েকে। হাই ভগবান, আর দিবে না আমাকে প্রজেক্ট লিখতে, আমি বুঝতে পেরে গেছি। দেবো আর দিবে না আমার, আমি বুঝে নিয়েছি। হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে কাজ আমার প্রজেক্ট লেখা, আর হবে না গো, কী হবে আর, জ্বালা আর জ্বালা, বলো না, অনেক জ্বালা, ঠিক আছে। তো মা সন্ধ্যা দিবে, ওই জন্য মেয়েকে আমার পাশে রেখে চলে গেলো। তার কতক্ষণ বলো, আমি আর মেয়ে শুয়ে আছে পাশে আর আমি লিখছি, আমি আর দেখতে পাচ্ছি না। তো মেয়েটা কী করলাম, কোলে তুলে নিলাম। আমার সোনা মেয়ে, লক্ষ্মী মেয়ে, বেটা সবাইকে হাই করে দাও তো বেটা, করো সবাইকে করো। আমার মেয়ে যেন একটা জিনিস শিখেছে, কেউ যদি ওকে টাটা করে কিনা তো আঙ্গুলটা মুড়ে থাকে না, ও খুলে দেয়, ঠিক আছে। তো দেখো এখানে তো দেখো, আমার মা ওই যে জল জল নিয়ে আসলো, ঠিক আছে। তো আমার মা এবার মেয়েটাকে নিয়ে চলে যাবে। আর মা অনেকটা বুঝে, ঠিক আছে, যে না আমার মেয়ে কিছু একটা কাজ করছে, তো ওর মেয়েটাকে, নাতনিটাকে কোলে নিতে হবে, ওই জন্য আমার মা অনেকটা বুঝে। তো মা মেয়েটাকে নিয়ে চলে গেলো। আমার মা সত্যি অনেক বুঝে, এরকম মা যেন সবাইকে দেয়, ঠিক আছে। লাভ you মা। হ্যাঁ, তো মা মেয়েকে নিয়ে চলে গেলো, আমি তাদের ঝটপট ঝটপট করে আমি ওই প্রজেক্টটা লিখে নেবো, ঠিক আছে। কারণ ও বলেছে আমাকে কদিনের মধ্যে প্রজেক্টটা লিখে দিতে হবে, আর না দিলে তো অবস্থা খারাপ, ঠিক আছে, না দিতে হবে। তো এবার দেখো, আমি ওই যে ওই ছবিটা দেখাচ্ছে আছে যে, সেটা আমি মানে বলেছিলো যে আমাকে এগুলো দিদি এগুলো করতে হবে না, ছবিগুলো তুমি কেটে কেটে বসিয়ে দিও, অত কষ্ট করার দরকার নেই, স্কুলে মাস্টার বলেছে। আমি বললাম হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তাহলে তো কোনো ব্যাপারই না, আমি তো একদম ঝটপটে খুব তাড়াতাড়ি পারি এগুলো কাজ, ঠিক আছে। এবার ওর মধ্যে আমি ওই মুড়ে মুড়ে, ঠিক আছে, কাঁচি ছিল না আমার কাছে, মুড়ে মুড়ে আমি ওগুলো সব ছিঁড়ে নেবো, ঠিক আছে। যতটুকু কাজে লাগানো দরকার সেগুলোই কাজে লাগাবো আর কি, ঠিক আছে। তো চলো তাড়াতাড়ি করে আমি এবার আঠাটা দিয়ে দিব। আর আঠাটা বেশি দামের নয় কিন্তু, 5 টাকা মাত্র। কত কিপটে আমার কাকুর মেয়েটা, আমার বোনটা যাকে বলে কিপটের হাড়। এগুলো 5 টাকা দামের আঠা দিয়েছে, আবার সবগুলো নিয়ে চলে যাবো আমার কাছ থেকে, দিবে না একটুও। তো তোমাদের সঙ্গে অনেক বকবক করলাম, ঠিক আছে। বকবক করতে করতে সারাদিনটা আজকে আমার কেটে গেল। তো আমার ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। পরে ব্লগ আবার দেখা হবে, বাই।